আহলে হাদিসরা আপনাদের কাছে বলবে, আমি কি রাসূলের নামাজ পড়াবো না আবু হানিফার নামাজ পড়াবো? এই একটা প্রশ্ন তারা করবে। আচ্ছা, আপনাদেরকে আমি যদি জিজ্ঞেস করি আমি কি রাসূলের নামাজ পড়াবো না আবু হানিফার নামাজ পড়াবো, আপনারা বলেন তো কার নামাজ চান? একজন লোককে বলবেন আবু হানিফা? বলবেন, ইনসাফের সাথে বলেন, কার নাম বলবেন? রাসূলের নামাজ। কিন্তু আপনারা বুঝতেছেন না যে এই প্রশ্নের অধীনে কি পরিমাণ সূক্ষ্ম একটা মারাত্মক ষড়যন্ত্র লুকিয়ে আছে। আমি এবার আপনাদেরকে জিজ্ঞেস, এই ষড়যন্ত্রটা বোঝার জন্য একটু ইঙ্গিত দিই। আমি যদি বলি, খেয়াল করেন, আমি যদি বলি আপনারা কি আমাকে চান না আবু হানিফাকে চান? বলেন, নোমান কাসেমিরে চান না আবু হানিফাকে চান? কারণ আমি তো এমন মার্কেটে বেচা যাই না, বুঝেন নাই, আমি তো মার্কেটে বেচা যাই না। আপনি যদি বলেন যে আজকে আপনি আহমদ শফিরে চান না নোমান কাসেমিরে চান, কাকে চাইবেন? আপনি জুনায়েদ বাবুনগরী সাহেবরে চান না নোমান কাসেমিকে চান? আপনি আব্দুল মালেক সাহেবরে চান না নোমান কাসেমিকে চান? আপনি মুফতি দেলাওয়ার সাহেবকে বা যাত্রাবাড়ির বড় বড় হুজুর মাহমুদুল হাসান সাহেবকে চান না আমারে চান? বলেন। তা আমি তো ভাই মাহমুদুল হাসান সাহেবের সাথেও চাই না, আরে আমি তো মুফতি দেলাওয়ার সাহেবের সাথে বেঁচে যাই না, আমি তো মুফতি মিজান সাহেবের সাথে বেঁচে যাই না। এবার আমি আমাকে মার্কেটে খাওয়ানোর জন্যে আরো উপরের জনের লগে দাঁড় করাইতে হবে। কথা কি বুঝতেছেন না আপনারা? কথা খুব বুঝেন। এবার এটার পরে এবার মূল কথাটা বুঝেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাশে আনলো কাকে? আবু হানিফাকে। এবার আপনাদেরকে জিজ্ঞেস করলাম, আবু হানিফার নামাজ পড়বেন না রাসূলুল্লাহর নামাজ পড়বেন? আপনারা বলেন। আচ্ছা, আবু হানিফাকে তুমি রাসূলুল্লাহর সাথে দাঁড় করালে কেন? এবার আপনাদেরকে জিজ্ঞেস করি, ইমাম কি বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চান না ইব্রাহিম আলাইহিস সালামকে চান? কোন? মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নেবেন না মুসা আলাইহিস সালামকে নেবেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নেবেন না ঈসা আলাইহিস সালামকে নেবেন? আচ্ছা, আপনি বলেন তো, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে তো আমরা মিয়া মুসা আলাইহিস সালাম নি না, তা আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর পাশে আবু হানিফাকে আনলেন কেন? এবার জিজ্ঞেস করি, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নেবেন না আবু বকরকে নেবেন? কয় না। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নেবেন না ওমরকে নেবেন, ওসমানকে নেবেন, আলীকে নেবেন, কাকে নেবেন? তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে আবু হানি আবু হানিফাকে আনলেন কেন?
আপনি কি বুঝতেছেন? আচ্ছা, এবার আমি আপনাকে জিজ্ঞেস করি, আবু হানিফাকে নেবেন না আবু বকরকে নেবেন? আবু হানিফাকে নেবেন না ওমরকে নেবেন? আপনি ওমরের সাথে আবু বকরের সাথে আবু হানিফা আনলেন কেন? বুঝেন নাই? আরে আবু হানিফা তো মিয়া আবু বকরের সাথে যায় না, আবু হানিফা তো মিয়া আব্দুল্লাহ ইবনে মাসউদের সাথে যান না, আবু হানিফা তো সাহাবায়ে কেরামের সবচাইতে দুর্বল সাহাবী যিনি, তার সাথেও আবু হানিফা দাঁড়াইতে পারেন না, তো রাসূলের সাথে আবু হানিফা আনলি কেন? তার অর্থ হলো সে নিজের নামাজটা জাতিকে খাওয়ানোর জন্য আবু হানিফার নামাজকে এক সাইডে রেখে নিমেজ নামাজ, নিজের নামাজটাকে রাসূলের নামাজ বলে আপনাকে জিজ্ঞেস করতে চায়, আমাকে রাসূলের নামাজ পড়াবো না আবু হানিফার নামাজ? ওরে বেকুফ, তোর নামাজ রাসূলের নামাজ এটা কে কইছে তোর? আপনি কি বুঝেন নাই আমার কথাটা? আমি যে নামাজটা এখন পড়াবো এই যে রাসূলের নামাজ, এটা আপনাকে কে বললো? কে বললো? আপনি আবু হানিফার নামাজ পড়াইতাম না রাসূলের নামাজ পড়াতাম? আর আমি আল্লাহর বান্দা পণ্ডিত, রাসূলের নামাজ জানি, আবু হানিফার নামাজ জানি না। আর আপনি দুর্বল, আবু হানিফার নামাজ পড়াবো না রাসূলের নামাজ পড়াবো প্রশ্ন করার কারণে অকপটে রাসূলকে নিয়েছেন, আবু হানিফাকে নেন নাই। তার মানে আমি সূক্ষ্ম ষড়যন্ত্রের মাধ্যমে নিজের কাজটাকে রাসূলের বলে চালাই দিচ্ছি। চোরার ঘরের চোরা, তেল্লা চোরা, আহলে হাদিসরা চোরা, তেল্লা চোরা, জনগণের ঈমান চোরা, আমল চোরা। কত দলিল লাগবে, কত দলিল লাগবে জানেন? কোরআনে কারীমে আল্লাহ তাআলা প্রথম সূরায় হেদায়েতের দোয়া করে শিখিয়েছেন। জানেন কোরআনে কারীমের সর্বশেষ সূরায় আল্লাহ তাআলা ওয়াসওয়াসা থেকে পানা চাওয়া শিক্ষা দিয়েছেন। জানেন কেন হেদায়েতের দোয়া শিখাইলেন সূরা বাকারা, সূরা ফাতিহায় হেদায়েতের কিতাব দিলেন সূরা বাকারায়, আর সূরা নাসের মধ্যে ওয়াসওয়াসা থেকে পানা শিখাইলেন কেন? তার মানে একশো চোদ্দ সূরা বিশিষ্ট কোরআন মান্য করতে, পালন করতে সমাজের মধ্যে অগণিত ওয়াসওয়াসা সৃষ্টিকারী থাকবে, যারা তোমাদের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা তৈরি করবে। এই ওয়াসওয়াসা সৃষ্টিকারী খান্নাসের ওয়াসওয়াসা থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও, যার কারণে একশো চোদ্দ নম্বর সূরা আল্লাহ তাআলা মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ নামক খান্নাস আর জিন নামক খান্নাসের ওয়াসওয়াসা থেকে পানা চাও। কেন? এজন্য যে সমাজের আহলে হাদিস নামক ওয়াসওয়াসা সৃষ্টিকারী খান্নাসগুলো তোমাদের আমল নষ্ট করার জন্য ওয়াসওয়াসা ঢুকাবে। তা না হলে আপনি আবু হানিফার নামাজের সাথে নবীজির নামাজকে কি দাঁড় করাইলেন? ভাইও, বেদনা নিয়ে বলছি, বেদনা, কষ্ট। এই উম্মতকে কিভাবে বিভ্রান্ত করার মতো, কিভাবে বিভ্রান্ত করবে, এই জাতীয় অজস্র ওয়াসওয়াসা সমাজে ছাড়তেছে, বুঝতেও পারবেন না। এত পান্তাবাতের মতো ওয়াসওয়াসাগুলো আসতেছে। আহা, আরবের একজন ইমাম এরকম মুসল্লিদের সামনে জিজ্ঞেস করছে, আমি কি রাসূলের নামাজ পড়াবো না আবু হানিফার নামাজ?
মুসল্লিরা সব বলছে যে রাসূলের নামাজ। তা হাম্বলি মাযহাবের একজন ইমাম আলেম ছিলেন, উনি আইসা ওই ইমাম সাহেবকে বলতেছে, হুজুর আপনি আবু হানিফার নামাজটা পড়ান। আচ্ছা আপনারা বলেন তো, এখন যদি একজন দাঁড়ায় কয় আবু হানিফার নামাজ পড়ান, আপনার কাছে কেমন লাগবে? জিদ উঠবো না? হ্যাঁ মিয়া, চাই রাসূলের নামাজ, আপনি আবু হানিফার নামাজ কোন? আবু হানিফা কেডা আবার? আমি আবু হানিফা কেডা রাসূলের সামনে? মেজাজটা এরকম না? তো ওই আলেম বলতেছে, ভাই আপনি খেপেন না, আমি হুজুরকে দুটা প্রশ্ন করব। আলেম বলতেছে আমি হুজুরকে দুটা প্রশ্ন করব, উনি উত্তর দুটা দেওয়ার পরে আপনারা ডিসিশন নিয়েন কার নামাজ পড়াবে। উনি ইমাম সাহেবকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা হুজুর আপনি বড় আলেম না আবু হানিফা বড় আলেম? এবার আপনারা বলেন, আমি বড় আলেম না আবু হানিফা বড় আলেম? আমি কি বলছি, আমি কি বলছি জানেন? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র একজন ছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক। কি নাম? মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ সহ সকল হাদিসের কিতাবে আব্দুল্লাহ ইবনে মুবারকের নাম আছে। আব্দুল্লাহ ইবনে মুবারক হানাফি মাযহাবের একজন বড় ব্যক্তি ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক পাঁচ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। কত লক্ষ? পাঁচ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। কোরআনের আয়াত ফরফর করে পড়তে পারি, হাদিসকে সনদ সহ শিখতে হয়, তাহলে একটা হাদিস হয়। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র। আমি বুকে হাত দিয়ে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, বর্তমান সারা পৃথিবীর সকল আলেম একাত্র হয়ে এক জায়গায় দাঁড়ালে সমস্ত আলেমদের এলেমগুলো নিয়ে যদি আব্দুল্লাহ ইবনে মুবারকের এলেমের দিকে তাকায়, আল্লাহর কসম দুনিয়ার বর্তমান সব আলেমদের টুপি পিছন দিয়ে পড়ে যাবে, আব্দুল্লাহ ইবনে মুবারকের ইলমের উচ্চতা চোখে পড়বে না। এত বড় আলেম আব্দুল্লাহ ইবনে মুবারক। আর আব্দুল্লাহ ইবনে মুবারকের উস্তাদ ইমামে আযম আবু হানিফা। বুখারী শরীফের হাদিস, মুসনাদে আহমদের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবায়ে কেরাম বসে আছেন, এর মধ্যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা, আজকে আমি জুমার সময় আলোচনা করছিলাম সালমান ফার্সির। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের লোক না, সে পারস্যের লোক, অনারবি। নবীজি সালমান ফার্সির পিঠের মধ্যে থাপ্পড় দিয়ে বলতেছে, লাউ কানাল ঈমানু ইনদা সুরাইয়া লানা লানা লাহু রাজুলুন, আরেক riwayat আছে লানা লাহু রিজালুন মিন আহলি ফারিস মিন হাউলাই। নবীজি সালমান ফার্সির পিঠে হাত বুলাইয়া বলছেন, যদি এলেম সুরাইয়া মানে ধ্রুব তারা, ধ্রুব তারার সেখানেও যদি থাকে, তো এই এদের দেশের কেউ ওই ধ্রুব তারার সেখান থেকে এলেমকে দুনিয়াতে নিয়ে আসবে।
আল্লামা আইনি রহমতুল্লাহ আলাইহি, আব্দুল হাই মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি সহ বড় বড় হাদিস বিশারদগণ বলছেন, লাউ কানাল ঈমানু, আরেক হাদিসে আছে লাউ কানাল ইলমু ইনদা সুরাইয়া লানালাহু রাজুলুন মিন আহলি হাউলা মিন আহলি ফারিস। এই হাদিস দ্বারা নবীজি ইমামে আযম আবু হানিফার ভবিষ্যৎবাণী করেছেন। এটা আমার বর্ণনা না, এটা আল্লামা আইনির বর্ণনা। এবার বলেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বড় আলেম না আমি বড় আলেম? কয় না। বাংলাদেশে বর্তমানে আমার চেয়ে অন্তত কোটি জন আলেম বড় আলেম আছে। আমরা মিয়া মার্কেটে বেচা যাই না, আমাদের চেয়ে বহু বড় বড় আলেম বাংলা বাংলাদেশে আছেন। এখন ইমাম সাহেবকে জিজ্ঞেস করতেছেন, হুজুর আপনি বড় আলেম না আবু হানিফা বড় আলেম? আপনারা বলেন তো কে বড় আলেম? ইনসাফের সাথে কর না। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বড় আলেম। দ্বিতীয় নম্বর প্রশ্ন, হুজুর নবীজির যুগের আপনি বেশি কাছে না আবু হানিফা বেশি কাছে? বুঝেন নাই? নবীজির যুগে, যে যুগে নবীজি চলে গেছেন ওই যুগ থেকে আপনি বেশি কাছের না আবু হানিফা বেশি কাছের? এবার আপনি আমার একটু ইনসাফের সাথে বলেন, রাসূলের নামাজ আপনি বেশি জানেন না আবু হানিফা বেশি জানতেন? তা আপনারা যে বললেন আবু হানিফার নামাজ পড়া, রাসূলের নামাজ বেশি পড়া, নামাজ নামাজ পড়ান, আপনারা যে বললেন রাসূলের নামাজ পড়ান, আবার আপনারাই বললেন আবু হানিফা বড় আলেম, আপনারাই বললেন রাসূলের যুগ থেকে তিনি কাছের মানুষ, তাহলে এবার আপনারাই বলেন আমি ইমাম সাহেব রাসূলের নামাজ ভালো জানি না আবু হানিফা ভালো জানেন? তাইলে আপনি আমার নামাজটাকে পাবলিকরে কিভাবে খাওয়াবো? যদি বলি আমি আমার নামাজ পড়াবো না আবু হানিফার নামাজ পড়াবো, আপনারা কেউ আমারটা নেবেন না। এবার আমি কি করছি, আরে আবু হানিফার নামাজ পড়াবো না রাসূলের নামাজ পড়াবো, আপনারা বললেন রাসূলের, তার মানে আমি নিজেরটারে রাসূলের কইয়া মার্কেটে চালায় দিলাম। সোরার ঘরের সোরা। কথা কি বুঝতেছেন নি আপনারা? তাহলে বোঝা গেল এরা নিজের আমলটাকে রাসূলের আমল বলে মার্কেটে চালায়, এরা নিজের কর্মকে রাসূলের কর্ম বলে মার্কেটে চালায়। যেমন একজন মুজাফফর বিন মুহসিন আছে আহলে হাদিসদের, আমি তো মনে করি আহলে হাদিসদের অঙ্গনে সবচাইতে নিম্নমানের কোন আলেম যদি থাকে তো মুজাফফর নাজর কি মুজাফফর বিন মুহসিন। তিনি বলতেছে আবু বকরের তরিকা নামাজ হবে না, রাসূল ওমরের তরিকা নামাজ হবে না, উসমানের তরিকা নামাজ হবে না, আলীর তরিকা নামাজ হবে না, নামাজ পড়তে হবে রাসূলের তরিকায়। এবার আপনারা বলেন নামাজ পড়তে হবে কার তরিকায়? এটাতে কোনো সন্দেহ আছে? বলেন এটাতে কোনো সন্দেহ আছে? নিশ্চিত বলতে হবে যে রাসূলের তরিকা নামাজ পড়তে হবে। কিন্তু আপনি আবু বকরের তরিকা নামাজ হবে না বললেন কেন?
আবু বকরের তরিকা নামাজ হবে না বললেন কেন? রাসূলের তরিকা নামাজ পড়তে হবে এটা আমরা মানি, কিন্তু আবু বকরের তরিকা হবে না এটা কেন বললেন? এটা তো মানি না। আচ্ছা আপনারা বলেন, বাংলাদেশে প্রধানমন্ত্রী বর্তমানে কে? আগেরটা কে? এখন আমি শেখ হাসিনার ফজিলত বর্ণনা করতে যাইয়া খালেদা জিয়ার দোষ বলতে হবে, কোনো কথা আছে নাকি? বুঝেন নাই? দরকার আছে নাকি? এটা সাদা না কালো? এটাকে যদি আমি একদিন যাবৎ বলি এটা সাদা, এটা সাদা, এটা সাদা, এটা সাদা, এর বিপরীতে এটারে কালো বলার কোনো দরকার আছে? তাহলে আপনি সাদারে সাদা বলতে চাইয়ে কালোরে কালো বলতে হবে কেন? আপনি কারো প্রশংসা করতে থাকেন না, লগে হ্যাঁ আরেকজনের দোষ করতে হবে কেন? রাসূলের তরিকা নামাজ পড়তে হবে, এছাড়া নামাজ হবে না, এই কথা আমরা মানি, কিন্তু আবু বকরের তরিকা নামাজ হবে না এটা বললেন কেন? কেন বলতে হবে এটা? দলিল কি দিয়েছে জানেন? দলিল দিয়েছে রাসূল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো সেভাবে নামাজ পড়বা। সুতরাং আবু বকরের তরিকা নামাজ হবে না, ওমরের তরিকা হবে না, ওসমানের তরিকা হবে না, রাসূলের তরিকা পড়তে হবে। রাসূল যেভাবে দেখেছে সেভাবে রাসূল নামাজ পড়তে বলেছে, জোরালোভাবে বক্তব্য দিচ্ছে। আচ্ছা এখন আমার প্রশ্ন হলো, রাসূলের নামাজকে দেখলেন কে? কয় না। তো আবু বকরের তরিকা তো নামাজ হবে না, রাসূলকে রাসূলের নামাজ দেখলেন কে? আবু বকরের তরিকা তো নামাজ হবে না, রাসূলের তরিকা নামাজ পড়াতে হবে, আবু বকরের তরিকা নামাজ হবে না। কেন? রাসূল বলছে আমারে যেভাবে দেখছো সেভাবে নামাজ পড়ো। এবার আপনি বলেন যে বক্তা এই কথাটা বললো, উনি নিজে দেখছে না ওনার আব্বাই দেখছে রাসূল রে? কে দেখছে? তাইলে ওনার এই বক্তব্যটা কেমন জানি দলিল দিয়া, এই দলিলের আলোকে সেই ব্যক্তি মানুষদেরকে গোমরা করছে। আমি স্পষ্ট বলেছি ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, তারা তাদের ভুল মতাদর্শকে জাতিরে খাওয়ানোর জন্য, তারা ওই মতাদর্শ বাস্তবায়নের জন্য কোরআন হাদিসের দলিল পেশ করে।